এত বছর পর ওনার সাথে দেখা হবে আমার, এটা ভেবে তো আমি একেবারে পাগল হয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি রে, আজকে বেশ খুশি লাগছে। ও, আজকে তো তোর স্বামী আবার ফরেন থেকে অনেক দিন পর আসছে, তাই না?
হুম, হ্যাঁ মা।
আচ্ছা, তুই ওকে রিসিভ করতে এয়ারপোর্টে কেন গেলি না?
হ্যাঁ,
কেন, কিছু হয়েছে নাকি?
আমি বলেছিলাম ওনাকে, কিন্তু উনি মানা করে দিলেন, বললেন তুমি ঘরে থাকো, আমি ঘরে চলে আসব।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
ওর তো আসার সময় হয়ে গেছে না? তুই বরণের থালাটা এখনো সাজাসনি?
হে ভগবান, তুমি এখনো কোন বছরে পড়ে আছো? এই যুগে কে আরতি বারতি করে এখন আর? এটা এখন ভবিষ্যৎ গো। হুম, আরে মনে হচ্ছে উনি এসে গেছেন মা, চলো। আরে এসে গেছো তুমি?
আরে স্বপ্না, কেমন আছো?
ভালো আছি, ব্যাগটা দাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি কেমন আছো?
মা, তুমি কেমন আছো? এই চলছে আর কি।
হ্যাঁ, ভেতরে এসো।
স্বপ্না, এই সমস্ত ব্যাগগুলোকে একটু বেডরুমে রেখে দিয়ে আসবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আ আপনি কেমন আছেন? ঠিক আছেন তো?
আমার কি হবে, আমি একদম ঠিক আছি।
আচ্ছা, ওষুধ ফষুধ সব সময় মতো নিচ্ছ তো?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক নিচ্ছি।
আচ্ছা শোনো, ট্রাভেল করে নিশ্চয়ই টায়ার্ড হয়ে গেছো, যাও ফ্রেশ হয়ে নাও একবারে।
আচ্ছা ঠিক আছে, আমি যাকে একটু ফ্রেশ হয়ে নিই।
হুম। ওই, তোর স্বামী তোর জন্য কি এনেছে সেটা দেখার জন্য ব্যাগ চেক করলি?
হ্যাঁ দেখলাম মা, আমার জন্য মনে হয় কিচ্ছু আনেননি উনি।
হ্যাঁ, তুই ঠিক দেখেছিস? তোর জন্য কিচ্ছু আনেনি?
আহা, কিচ্ছু না,
ব্যাগটা ঠিক করে দেখেছিস? ভেতরে হয়তো লুকিয়ে রেখেছে তোকে সারপ্রাইজ দেবে বলে।
কিচ্ছু না মা, আমি ব্যাগ ভালো করে চেক করে নিয়েছি, ভেতরে কিচ্ছু নেই।
হুম হুম, আমি যা ভেবেছিলাম তাই হলো।
কি ভেবেছিলে তুমি, ঠিক করে বলো আমায়।
তোর স্বামীর নিশ্চয়ই ওর সাথে কাজ করে এরকম কোনো মেয়ের প্রতি ভালোবাসা হয়েছে, বুঝলি?
কি যে আজে বাজে কথা বলছো না তুমি।
আরে আমি ঠিকই বলছি। তোর স্বামী এত দিন পর বাড়িতে এলো, তাই না? আর আসার সময় নিজের বউয়ের জন্য কিচ্ছু আনবে না? এরকম খালি হাতে আসার মানে কি হতে পারে বল? তুই নিজেই ভাব।
তুমি কি বলতে চাইছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সাথে তোর স্বামীর সম্পর্ক আছে। এটার ব্যাপারে যদি জিজ্ঞেস না করিস তাহলে সমস্যা হবে। ও যখনই আসবে তখনই এটার ব্যাপারে জিজ্ঞেস করবি।
মা এমন কেন বলছে? আর যদি উনি যা বলছেন তা যদি সত্যি হয়? না না, উনি একদম এরকম নন, উনি খুব ভালো, উনি কোনোদিন এরকম কাজ করতে পারেন না। দেখো মা, তুমি যেমন ভাবছো সেরকম নয়, উনি এরকম করতে পারেন না। আমি খুব ভালো করে চিনি ওনাকে। তুমি এরকম কেন বললে? এই কথায় তো তোমার সাথে ঝামেলা হয়ে যাবে আমার। এত বছর পর উনি বাড়ি ফিরলেন আর তুমি আসতেই এই কথাগুলো বললে। আগে এরকম কখনো বলবে না। উনি হয়তো স্নান করে নিয়েছেন, আমি আসছি।
আরে এ এরকম কেন? আমি তো ওর ভালোর জন্যই বলছি, এ তো আমার উপরেই রেগে গেল। হুম, আজকের দুনিয়ায় ভালোর কোনো দামই নেই।
বৌদি? হ্যাঁ, কি বৌদি, কেমন আছো?
হ্যাঁ আমি ঠিক আছি, ভেতরে এসো, এসো বসো।
হ্যাঁ। কি বৌদি, দাদা কোথায়? আমি ফোন করলাম তো ফোন বলছে সুইচ অফ।
জানি না কোথায় উনি, ঘরে এসেছেন তিন দিন হয়ে গেছে।
বৌদি কি বলছো, উনি কোথায় গেলেন? আচ্ছা ঠিক আছে, আপনি কমপ্লেন করেছেন তো?
কই না তো সন্তোষ, চিরকাল এভাবে ছেড়ে চলে যান, তারপর আবার নিজেই ফিরে আসেন। কিন্তু এইবার তিন দিনের বেশি হয়ে গেল, তিনি এখনও ফিরলেন না। উনি কোথাও কাজও ঠিকঠাক করেন না। আমার চেনাশোনা জায়গায় ওনার জন্য কাজ খুঁজে দিলাম, তবুও এক জায়গায় চার দিনও কাজ করেন না। তাই রেগে গিয়ে একটু বকে দিলাম ওনাকে, তো রেগে মেগে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন যে এলেই না। ফোন করলাম, মোবাইল সুইচ অফ।
ঠিক আছে বৌদি, আমি গিয়ে বরং পুলিশ স্টেশনে একটা কমপ্লেন লিখিয়ে দিয়ে আসি। আজকাল তো শহরে কিছু না কিছু গন্ডগোল লেগেই রয়েছে, তুমি তো এগুলো ভালো করেই জানো। ঠিক আছে, চলো গিয়ে কমপ্লেনটা দিয়ে আসি। খরচাপাতির জন্য ওই টাকাটা রাখো বৌদি, ঘরের জিনিসপত্রের জন্য তো দরকার পড়ে, নাও না বৌদি।
আরে এসব কেন আবার সন্তোষ? আরে না না, লাগবে না সন্তোষ, তুমি রাখো।
এরকম কিছু নয় বৌদি, দাদাও তো বাড়িতে নেই না, তোমার যদি কিছু দরকার পড়ে এটা নিয়ে নাও না। এখন আমার কাছে এটুকুই আছে, এর চেয়ে বেশি যদি কিছু তোমার দরকার পড়ে আমায় ফোন করে দিও, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? এটা রেখে দাও বৌদি।
আচ্ছা ঠিক আছে, চলো পুলিশের কাছে কমপ্লেন করে আসি।
হ্যাঁ ঠিক আছে, চলো।
শোনো, তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো?
তুমি কি আজকে তোমার ভাইয়ের ওখানে গিয়েছিলে?
হ্যাঁ গিয়েছিলাম।
আর তুমি কি ওনাকে টাকা দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছি।
কেন দিলে?
দাদা বাড়ি ফেরেনি, দুদিন হয়ে গেল। এবার বাড়িতে জিনিসপত্র কিনতে তো বৌদির দরকার পড়বে, তাই বৌদিকে তিন হাজার টাকা দিয়ে গেলাম। কেন জিজ্ঞেস করছো বলো তো?
আর এটা লুকালে আমার থেকে?
আরে আমি ভুলে গেছি।
নিজের বউয়ের থেকে লুকিয়ে বৌদিকে টাকা দেওয়ার মানে বোঝো তুমি?
হুম, কি কি মানে এর?
হুম, বৌদি আর দেওরের মধ্যে সম্পর্ক চলছে এটাই বোঝায়।
এ ছি, কী সব কথা বলছো তুমি?
বৌদি কত কষ্ট পাচ্ছে জানো, দাদা নেই বলে কেমন একটা ঘাবড়ে রয়েছে সব সময়। আর তুমি এইসব ভেবে এইসব বাজে বাজে কথা বলছো। ছ্যা, তোমার সাথে কথা বলাটাই আমার বেকার হয়েছে। পরের বার থেকে এইসব কথা আমাকে বললে না, আমি জানি না আমি ঠিক এর কি করব।
আচ্ছা, রাগ কি শুধু তোমারই হবে?
এই, তোমার সাথে কথা বলার থেকে ভালো আমি ঘুমিয়ে আসি। Good night.
হুম, তুমি কি আমার প্রশ্নের উত্তর দেবে না তাহলে?
এই, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সম্পর্কে এইসব কথা বলতে লজ্জা করে না? তোমার সাথে তো কথা বলাটাই বেকার। শোনো, আমায় ডিস্টার্ব করো না, চুপচাপ এখানে এসে ঘুমিয়ে পড়ো। ছে, তুমি খাওয়া দাওয়া সব ঠিকঠাক করে নিয়েছো তো?
হ্যাঁ, খেয়ে নিয়েছিলাম আমি।
যদি ক্লান্ত লাগে তাহলে ঘুমিয়ে পড়ো, আমরা কালকে থেকেও লাইভ স্টার্ট করতে পারি।
না, ঠিক আছে, ক্লান্তি নেই, ঠিক আছি আমি।
হুম, আসলে সকাল থেকেই তো আসলে ওই স্টেজে দাঁড়িয়েছিলাম, তাই পায়ে একটু ব্যথা হচ্ছে। তোমার পায়ে ব্যথা হচ্ছে না নাকি?
ব্যথা তো আমার পায়েও হচ্ছে।
তাহলে আমরা আজকে ঘুমিয়ে পড়ি, কাল থেকে আমরা নতুন জীবন স্টার্ট করব, ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, লাইট অফ করি।
না, থাকুক ওটা, কিছুক্ষণ কথা বলি আমরা।
ঠিক আছে, আমরা একটু কথা বলতেই পারি, কিন্তু লেডিস ফার্স্ট। তুমিই জিজ্ঞেস করো তাহলে।
মনে হয় আগের জন্মে আমি কোনো পুণ্যের কাজ করেছিলাম।
তাই নাকি? কেন এরকম মনে হলো?
আর নয়তো কি, আপনি কত ভালো মানুষ যে। আপনার মতো মানুষকে আমি লাইফ পার্টনার হিসেবে পেয়েছি, সেটাই অনেক বড় কথা। আর মা বাবাকেও thanks. আমাকে নিজের স্ত্রী রূপে পেয়ে আপনার কেমন লাগছে?
আমি এখনো কিছু ভাবিনি।
সত্যি?
সত্যি আমি কিছুই ভাবিনি এখনো। ওরা এইভাবে তোমাকে বিয়ে দিয়ে দিল, একটা বাড়ি, পাঁচ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স, তার উপর গাড়ি। আমার কাছে এসব আছে বলেই তো তোমার সাথে আমার বিয়ে দিল তোমার বাবা। তোমার ওই সবচেয়ে ভালো বাবা আছে না, যেন আমার কাছে এসে কি জিজ্ঞেস করেছিলেন, আমার নামে বাড়ি আছে কিনা, আমার ব্যাংকে লাখ লাখ টাকা আছে কিনা।
যার কাছে নিজের ঘর নেই তাকে কেউ নিজের মেয়ে কি করে দেবে বলো?
ঠিক আছে, তাহলে তোমার কাছে বাড়ি আছে নাকি?
না তো, আমাদের কাছে ভাড়ার ঘর।
হুম, ওটাই। তোমার কাছে বাড়ি নেই ঠিক আছে, কিন্তু যাকে বিয়ে করবে তার কাছে বাড়ি থাকতে হবে। আমরা এত কষ্ট করে বাড়ি তৈরি করব, আর আপনারা ওই বাড়িতে এসে আরামসে বসে যাবেন, এরকম তো।
এ কি বলছেন? এরম কেন বলছেন আপনি?
তো কি, আমার ভাইয়ের এখন চল্লিশ বছর বয়স প্রায়, এখনো পর্যন্ত ওনার বিয়ে হলো না। এর কারণটা জানো?
যখন আমার দাদার বয়স ছিল পঁচিশ বছর, তখন থেকেই দাদার জন্য মেয়ে দেখা হচ্ছে, কিন্তু কোনো মেয়েই পাচ্ছে না এখনো। জানো ঠিক ওর কারণটা কি? কারণ দাদার কাছে নিজের বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই। এখন দাদার বয়স চল্লিশ বছর, এখনো পর্যন্ত ওর বিয়ে হলো না। এখন ওর বিয়ে করার ইচ্ছা আছে। এবার তাহলে তুমিই বলো, ও এখন বিয়ে করবে, নিজের মতো একটা খুশির জীবন সে চাইবে না নাকি? কিন্তু ওর কপালে সেটা লেখা ছিল না। আর ওর কারণ হলো ওর কাছে বাড়ি, টাকা, গাড়ি এগুলো কিচ্ছু নেই। আজকাল যার কাছে পয়সা আছে তারই বিয়ে হবে, আর খুশি খুশি নিজের জীবন উপভোগ করবে।
আপনি যা বলছেন তা বুঝেছি আমি, কিন্তু এটা কিন্তু সবার সাথেই হয়ে থাকে। আমরা দুজন বসে কথা বললে কি এই সমস্যার সমাধান হবে?
সবাই তোমার মতোই কথা বলছে ভাই, আমরা দুজন কথা বলে কি আর করব? কিন্তু এর ব্যাপারে যদি কেউ কথা না বলে তাহলে এই প্রবলেমটা সলভ হবে কি করে?
আপনি অন্যের ব্যাপারে অনেক ভাবেন, কিন্তু যদি এভাবেই কথা বলতে থাকি তাহলে নিশ্চয়ই আমাদের মধ্যে ঝগড়া হয়ে যাবে। এটা কি এভাবে দরকার আছে? Please leave it.
ঠিক আছে, আমি ঘুমিয়ে পড়ব।
আচ্ছা ঠিক আছে,
হঠাৎই আমার দাদার কথাটা মনে পড়ে গেল আর আর তোমায় ডিস্টার্ব করে ফেললাম। আমাকে দুদিন টাইম দিবে, আমি একটু রিল্যাক্স হয়ে যাব, তারপর দুজনে মিলে আমাদের জীবন স্টার্ট করব, ঠিক আছে না?
যেমন আপনার ইচ্ছা।